আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to my channel. আমি বলছি লন্ডন থেকে। তো আজকে আমি চেষ্টা করেছি ভিন্নভাবে আমার ব্লগটা শুরু করার জন্য। যদিও আমি সকালে বা দুপুরে কি করেছিলাম ওগুলো ভিডিও রেকর্ড করেছি, বাট চিন্তা করেছি আগে পেছন থেকে শুরু করি, মানে কি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আমি গিয়েছি মরিসনে, যেটা আমাদের বাসা থেকে অলমোস্ট 2 থেকে 3 মিনিট হাঁটার দূরত্বে। এসেছি জরুরি আইটেম কেনার জন্য, বাট মহিলা মানুষ বলতে কথা, ঘর সাজানোর আইটেম বা ঘরের আইটেমের কাছে আসবো না, এটা কি কখনো হয়? না, হয় না, তাই আসলাম এই আর কি। তো মরিসনে মোটামুটি সব ধরনের আইটেম আছে, কিছু কিছু আইটেম রিজনেবল, আবার কিছু কিছু আইটেম অন্যান্য শপের থেকে দাম অনেক বেশি। বেকিংয়ের আইটেম দেখলে আমার অনেক বেশি কিনি কিনি ভাব হয়, অনেক বেশি কিনতে মন চায়, আর লং টাইম দাঁড়িয়ে থাকি। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি বেকিংয়ের আইটেমগুলো একসাথ করব। দেশে আলহামদুলিল্লাহ অনেক কিছু কিনেছি, এর পেছনে একটা কারণ আছে। এখানে একটা আমি পিকচার অ্যাড করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি কেক মেকিংয়ের কাজ পারি। আমি যদিও বলবো না আমি পারফেক্ট, কারণ আমি শিখছি, এটাই আমি বলবো। তো আর কি বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল মানে কড়াই টড়াই দেখছিলাম, অনেক অফার ছিল। একটা কড়াই তো দেখে এত পছন্দ হয়েছে, 14 পাউন্ড ছিল, পরে অফারে ছিল 6 পাউন্ড, কিন্তু নেইনি বকা খাওয়ার ভয়ে, এই আর কি। এই যে দেখেন, এই সামান্য একটা চা ছাঁকনি আপনার 2.5 পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 340, প্রায় 450-500 টাকার মতো পড়ে গেছে। চিন্তা করেন কি একটা অবস্থা। এই যে এই কেচিগুলো কিন্তু যারা গৃহিণী তাদের লাগেই, মানে মাছের ইয়া বা চিংড়ি পরিষ্কার করতে কিন্তু কেচি মাস্ট আমার মতো। মানে এখানে আসার পর থেকে এটা মনে হচ্ছে। দেশে দেখা যায় বটি দিয়ে কাটতাম বা ছুরি দিয়ে, ছুরি ব্যবহারই কমই করতাম, বাট বটি দিয়ে কাটতাম। এখন মনে হয় কেচি তো মাস্টই লাগে। তারপর আর কি এমনি দেখছিলাম কাঁটা চামচ, চামচ। আলহামদুলিল্লাহ, ছোট একটা জিনিস হলো আমার কাছে অনেক বড় জিনিস ছিল, সেটা হলো যে আমার কাঁচের যে ডাবল সাইডের যে কাঁচের গ্লাসটা ওটা ভেঙে গেছে। তো এখন আমি আবারও সেম একটা মাঝখান দিয়ে মাশাআল্লাহ আমার মেয়ে এমন জোরে চিৎকার দিয়েছে, আমি বাধ্য হয়ে ভয়েস ওভার অফ করা লাগছে। তো মেইন যে কাজে এসেছি, এখানে এসেছি একটা জ্যাকেট কিনবো, কিন্তু এসে দেখি যে মরিসনের ম্যাক্সিমাম কাপড়ের প্রোডাক্ট শেষ হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম র্যাক খালি, মানে জ্যাকেটের র্যাক। ওই দিন আসছিলাম অনেকগুলো ভ্যারাইটি দেখে গেছি, কিন্তু আজকে গিয়ে দেখি যে ভ্যারাইটি নাই বললে চলে। কে নিয়েছে কারা নিয়েছে আল্লাহ ভালো জানে, ম্যাক্সিমাম খালি। যেহেতু এই কর্নারে এসেছি তাও টুকিটাকি জিনিস দেখছি। এই মোজাগুলো দেখে খুবই ভালো লাগছে, কিন্তু আমার মেয়ের পায়ের সাইজে ছিল না, তাই আর কি নেওয়া হয়নি। তো এখন এসেছি ব্রেড সেকশনে।
আমরা রেগুলার 75 পেন্সের একটা ব্রেড আছে, ওটা খাই, কিন্তু ওই ব্রেডটাও আজকে ছিল না, মানে সব শেষ হয়ে গেছে। যদি আমি নিয়েছি 140 পাউন্ডের একটা ব্রেড, বাধ্য হয়ে নেওয়া, আর কিছু করার নাই। আর এখন এসেছি চকলেট সেকশানে। এখানে খালি চকলেট আর চকলেট, মাশাআল্লাহ। এই চকলেটটা এত বেশি মজা, এখন আসলে সত্যিকার অর্থে কি এই চকলেটটা এত বেশি মজা, অনেক বেশি খেয়েছি, খাওয়ার পরে এখন আর মজা লাগে না, ওই যে তিতা হয়ে গেছি। আর এই চকলেটটাও টেস্ট করেছিলাম, এটা দেখতে যত সুন্দর আমার মনে হয় খেতে অত বেশি ভালো না, জানি না, যার যার টেস্ট বাড আলাদা, অনেকের কাছে হয়তো অনেক ভালো লাগবে, কিন্তু দেখতে চকলেটটা অনেক সুন্দর, মনে হয় যে গোল্ড দিয়ে র্যাপ করা, এই আর কি। এই আরেকটা কোয়ালিটির চকলেট। চকলেট সেকশনে আপনাদের ভাইয়ার ভয়ে আসতে পারি না, কিন্তু আজকে তো সে কাজে আর আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, তাই আর কি ইচ্ছা মতো দেখতেছি, মন যদি কিছু ভালো লাগে তাহলে কিনে নিব। এই যে খরগোশের মতো বা এরকম যে শেপের চকলেটগুলো, এগুলোও মজা, খুবই ক্রিমি হয় চকলেটগুলো। এগুলোর ভিতরে পুরোটাই চকলেট। আমি ভয়ে ধরছিলাম না, কারণ কি এগুলো কেনার কোনো আমার মন মানসিকতা নাই, যদি হাত থেকে ভেঙে যায় তাহলে তো কিনা লাগবে। এই কিটক্যাটটা, কিটক্যাট অনেক রকমের খেয়েছি, অনেস্টলি বলতে গেলে এই কিটক্যাটটা আমার ট্রাই করা হয়নি। আসলে চকলেটের এত ভ্যারাইটি, আমি যে সব কিছু ট্রাই করবো এমন কোনো কথা না। এই কুকিজ খাইনি, বাট এই ধরনের কুকিজ খেয়েছি। এই কুকিজগুলো অসম্ভব মজা, মুখে দিলে আপনার চকলেটি কুকি মনে হয় যে আপনি চকলেট আর কুকি মিক্স করে খাচ্ছেন। তো আস্তে আস্তে অনেকগুলো চকলেটের ভ্যারাইটি দেখেছি, বা আসলে দেখতেও ভালো লাগে। ইনশাল্লাহ আর দেশে কবে যায় আল্লাহ ভালো জানে, বাট দেশে যাওয়ার আগে ইচ্ছা মতো আমি ইনশাল্লাহ চকলেট নিয়ে যাব। মানে চকলেট জিনিসটা আসলে যাকেই দেয় সেই খুশি হয়ে যায় আমি মনে করি। আর এখানে কি ফ্রুটস সেটা আমি খুঁজে পাইনি, বাট যে কোনো ফ্রুটসের এটা একটা মানে আচারের মতো করে রেখেছে। কি কাজে ইউজ করে আমার আসলে সেটাও আইডিয়া নেই, জাস্ট দেখেছি ইন্টারেস্টিং লেগেছে তাই আর কি হাতে নিলাম। এই যে এখন একটা মজার ব্যাপার, আমার কাছে মনে হয় এটা হলো সবচেয়ে কিউট গোস্ট। আপনারা একটু দেখেন, ওয়েট করেন, তারপরে দেখতে পাবেন। আর এখানে অনেকগুলো বিভিন্ন ধরনের প্রাণীর কঙ্কাল আছে, কিন্তু আসলে ওগুলো অরিজিনাল কঙ্কাল না, ওগুলা হয় প্লাস্টিক বা অন্য কোনো মেটেরিয়াল দিয়ে বানানো, অরিজিনাল কোনো না, কিন্তু অরিজিনালের শেপে তৈরি করা। এই গোস্টটাকে বিভিন্ন কালার করা, আর আমার কাছে মনে হচ্ছে এটা সব থেকে কিউট গোস্ট। এখানে আরও অনেক আইটেম দেখছি, আবার মাথার খুলির মতো শেপেরও দেখেছি, এই আর কি। এই যে এইটা দেখেন, সেম গোস্টেরই, এটা হচ্ছে চকলেট। এটা একটা 1 পাউন্ড করে। এই গোস্টটা আপনারা কামড়িয়ে কামড়িয়ে খেতে পারবেন।
এটা পুরোটা হোয়াইট চকলেটের, কিন্তু শেপটা গোস্টের। তো আমার কেনাকাটা শেষ হয়ে গেছে। আসলে কি কিনেছি সেগুলো কিছুই ভিডিও করিনি, কারণ এত বেশি ঘোরাঘোরা হয়ে গেছে, পরে তাড়াহুড়া করে কিনে বের হওয়ার টাইম চলে আসছে। আর যাওয়ার পথে ফুলগুলো দেখে যতই দেরি হয়ে যাক না কেন ফুল তো দেখতে হবে, তো আর কি ফুলগুলো একটু চেক আউট করছিলাম। এই সাদা ফুলটা দেখে আমি একটু নস্টালজিক হয়ে গেছি। এই ফুলটা দিয়ে আমি গায়ে হলুদের টাইমে সেজেছিলাম। মানে আমরা দোকানে গিয়েছিলাম অর্ডার করার জন্য, এগুলো ছোটো শেপটা তারা বলেছিল দিবে, বাট তারা বড় বড় ধামড়া ধামড়া ফুল ধরাইয়া দিছে। এই হলো অবস্থা। কিন্তু হ্যাঁ, ফাইনালি কিন্তু লুকটা ভালো আসছিল মাশাল্লাহ। এই সেম ফুলে আমরা এই সাইজেরটা চেয়েছিলাম, বাট হোয়াইট কালারটা চেয়েছিলাম। তারা হোয়াইট কালার দিয়েছে, কিন্তু তারা বড় সাইজেরটা ধরিয়ে দিয়েছে। এই হলো অবস্থা। আর এখানে অনেক ধরনের প্ল্যান্টস আছে, এই প্ল্যান্টসগুলো আপনারা চাইলে বাহিরে রাখতে পারবেন, আবার বাসায়ও রাখতে পারবেন। ওটা মানে আপনার লেখায় থাকে কোনটা ইনডোর কোনটা আউটডোর। আর এইটা হলো অর্কিড। ভাবা যায় এক একটা অর্কিডের স্টিক 440 করে, জাস্ট একটা নাকি দুইটা স্টিক করে থাকবে, যেটা 440 পাউন্ড করে। তাহলে আমি চিন্তা করি যে যারা মাঝে মধ্যে ফ্রেশ অর্কিড দিয়ে মানে তাদের বিয়েটা অ্যারেঞ্জ করে, আসলে তারা কত পরিমাণে হিউজ মানি তারা নষ্ট করে, বা মানে তাদের মতো এটা নষ্ট না, মানে কি করে স্পেন্ড করে এই আর কি। নষ্ট বললে আবার তারা যদি শুনে থাকে রাগ করবে। নষ্ট না মানে কত পরিমাণ মানি তারা স্পেন্ড করে। তো আর কি কেনাকাটা শেষ, আমি মরিসন থেকে বাসায় যাচ্ছি। তো শর্টকাটে পার্কিং দিয়ে যেতে খুবই অল্প সময় লাগে। এই যে দুইটা বাক্স দেখছেন না, বাক্সের মতো, এইখানে মানুষ কি করে তাদের ইউজ প্রোডাক্টগুলো রেখে যায়, আবার যাদের প্রয়োজন হয় তারা আবার সেগুলো এখান থেকে কালেক্ট করে নিয়ে যায়। এখান দিয়ে যাওয়াটা আমি একটু ভয় পাইছি, ঠিক আছে। হুট করে মানে অন্ধকারে একজন লোককে দেখতে পাইছি, পেয়ে আমি যে ভয় পাইছি। বাসার সামনে আসছি আর বাসায় ঢুকছি, এখানে ঢুকার জন্য এক ধরনের মেটাল টাচ করলেই হয়, তখন দরজাটা ওপেন হয়ে যায় আর কি, বাসায় চলে আসা যায়। আর এইটা হলো আমার দুপুরের ভিডিও। দুপুরবেলা আমি কি কি রান্না করেছি সেটাই, যদিও রান্নার প্রপার কোনো ভিডিও নাই, টুকিটাকি শর্টস নেওয়া আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই লম্বা সিমটা আমি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব, আর বেগুন এবং আলুর তরকারি রান্না করব। অ্যাজ ইউজুয়াল ভর্তা করার জন্য সিমগুলো কেটে সাথে কাঁচামরিচ এবং রসুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি বেগুন আলু তরকারির জন্য।
আর একটা ইন্টারেস্টিং কথা বলি, আর মাছের মধ্যে একটু ডিম হয়েছে সেটাও ক্লিন করে ভেজে নিচ্ছি এই আর কি। আর একটা ইন্টারেস্টিং কথা বলি, এই আঙুরগুলো ধুয়েছি আমি 2 দিন হয়ে গেছে, উপরে নিয়ে রেখে দিয়েছি, খাওয়া হয় না, এখন পচে যাওয়ার অবস্থা। এখন তো খুব খারাপ লাগতেছে, কেমনে মানে নষ্ট করা যাবে না। পরে আর কি ফাইনালি গুরুত্ব দিয়ে বেছে বুছে যে কটা খাইতে পারছি। প্রায় মানে কি বলবো, প্রায় কি লং টাইম পরে পিঠা বানাইছি। ওই পিঠাগুলো আমি একদিনে খেয়ে শেষ করেছি, একটা পিঠা বাকি ছিল, তো সেটাও খেয়ে শেষ করলাম আলহামদুলিল্লাহ। এই যে চিংড়িগুলো রাখছি, রাখার পরে কোইন্সিডেন্টলি দেখি যে হার্ট শেপ দেখা যায়। পরে আমার মেয়ে থেকে মোবাইলটা নিয়ে একটু ভিডিও করলাম যে এটা একটু ইন্টারেস্টিং লাগছে। তো যারা আমার ট্রুলি আমার ভিডিও দেখে, এইটুকু অংশ তাদের জন্য। আমি যখন ভর্তা বানাই, দেশে থাকতে মাঝে মধ্যে দেখা যায় পাটা মুছে খাওয়া হইতো, কিন্তু এখন এখানে তো আর পাটা না, এখন ওই কড়াইটা যেটাতে আমি ভর্তা বানাইছি সেটার মধ্যে ভাত দিয়ে খাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।